লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে সুনাগরিক তৈরির অনন্য প্রতিষ্ঠান আল আজহার ইসলামিক একাডেমি। আল আজহার ইসলামিক একাডেমির পক্ষ থেকে সকল অভিভাবক এবং শিক্ষার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল আজহার ইসলামিক একাডেমিতে 2025 শিক্ষাবর্ষে প্লে থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিকে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: সাধারণ বিভাগ প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত পর্যায়ক্রমে, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, স্কুলে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের জন্য কোরআন শিক্ষার বিশেষ ব্যবস্থা। আল আজহার ইসলামিক একাডেমির বৈশিষ্ট্যসমূহ: দক্ষ ও অভিজ্ঞ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা সুন্দর ও মনোরম পরিবেশে পাঠদান, অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ কেয়ারিংয়ের ব্যবস্থা, আদর্শ ও নৈতিকতার সহিত জ্ঞান সমৃদ্ধ সমাজ গঠনে আমরা বদ্ধপরিকর। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনার আদরের সন্তানকে যে কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে আল আজহার ইসলামিক একাডেমিতে এসে শিক্ষার পরিবেশ ও সার্বিক বিষয় বিবেচনা করে ভর্তি করিয়ে দিতে পারেন নিশ্চিন্তে। সন্তান আপনার আদর্শ ও নৈতিকতার সাথে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আল আজহার ইসলামিক একাডেমির অফিস কক্ষে। ঠিকানা মহরুম আক্তার মেম্বার মার্কেট সংলগ্ন কাহারোল, দিনাজপুর। মোবাইল 01815361296।